সেরা একটা এডিট কালেকশন ভিডিও ছয়টা ইভোগান ম্যাক্স ছয়টা ইভোগান রয়েছে তার ভিতরে দুইটা ইভোগান ম্যাক্স আড়াইশো প্লাস ভোল্ট কালেকশন তারপর সাথে গ্র্যান্ড মাস্টার লভের একটা অ্যাকাউন্ট তার সাথে পেয়ে যাচ্ছেন আটষট্টি ল্যাভেল বারো হাজার লাইক আর গোল্ডেন প্রোফাইল নেই একটা দুইটাই লাইট পাস নেওয়া হয়েছে নতুন অবস্থায় মানে এগুলো কোনো একটাও নেওয়া হয়নি তো ভোল্ট কালেকশন রয়েছে প্রায় আড়াইশোটার মতো তো এডের কালেকশন রয়েছে একশো সত্তরটা আর সানগ্লাসে রয়েছে প্রায় একশো পাঁচটা ফেসের স্ক্রিন রয়েছে প্রায় সাতচল্লিশটার মতো তো চলে যাবো ফুল বান্ডেল ফুল বান্ডেল দেখতে পাচ্ছেন এই বান্ডেলটাও রয়েছে তার সাথে এই বান্ডেলটাও রয়েছে খুবই সুন্দর একটা বান্ডেল তার সাথে মানি হেস্টের যে বান্ডেলটা তার সাথে হলো লোকেশ গেমারের ইনকোভেটার বান্ডেলটাও পেয়ে যাচ্ছি তো তার সাথে হল যে জেলার বান্ডেলগুলো টুকটাক আর্জেন্টিনা জার্সি দেখতে পাচ্ছেন তো মোটামুটি ইউজ পরিমাণে কালেকশন রয়েছে আজকের আইডিতে দেখতে পাচ্ছেন বিটিএসআর বান্ডেল তার সাথে ইনকোভেটার বান্ডেল কিছু রয়েছে এটাও রয়েছে দেখতে পাচ্ছেন ইনকোপেটর বান্ডেল তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর হচ্ছে করছি কারণ দায়িত্বটা যখন দেখানো অবশ্যই দেখাতে হবে আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পেজ থেকে যারা ভিডিওটা দেখছেন পেজটিকে ফলো করে দেবেন কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা তো দেখতে পাচ্ছেন যে সকল বান্ডেলগুলো রাইট নাও অ্যাভেল অ্যাভেল রয়েছে সেগুলো একটু দেখানো করছি তো এইগুলো মোটামুটি মোটামুটি লেভেলের বান্ডেল তার সাথে তেমন কোনো বান্ডিল নেই তো দেখতে পাচ্ছেন এটা হলো যে লাইট ইয়া ইনকোপেটার বান্ডিল দেখতে পাচ্ছেন তার সাথে তো জার্সি এগুলো টুকটাক জার্সিগুলো রয়েছে দেখতে পাচ্ছেন তো চলে যাবো ফুল বান্ডিলে ফুল বান্ডিলে এই দুইটা বান্ডিল রয়েছে দেখতে পাচ্ছেন আর তেমন কোনো কালেকশনে এই রয়েছে প্রায় উনষাটটার মতো অ্যানিমেশন রয়েছে অনলি একটা ওপেন কালেকশনে চলে যাচ্ছি ইভো অ্যামফোর ওয়ান নেই অ্যামফোরা ওয়ান মোটামুটি আটটার মতো স্কিন রয়েছে ইভো একে লেভেল ফোর তার সাথে মোটামুটি দশটার মতো একে স্কিন পেয়ে যাচ্ছি আর এম ফোরটিনের মোটামুটি পাঁচটা স্কার লাভাল ফোর তার সাথে এগুলি লেজেন্ডারি মোটামুটি মোটামুটি দশটার মতো গান স্কিন পেয়ে যাচ্ছে গ্রোজার একটা লেজেন্ডারি গান স্কিনের সাথে তিনটে ইভো ফার্মাস লাভাল থ্রি তার সাথে মোটামুটি কিছু লেজেন্ডারি গান স্ক্রানের সাথে নয়টার মতো রয়েছে স্কিন ইভো এক্সামিট লাভাল ফোর তার সাথে মোটামুটি চারটার মতো স্কিন রয়েছে ইভো এন নাইনটি ফোর নেই তার সাথে একটা ফায়ারি স্ক্রিন রয়েছে দেখতে পাচ্ছেন সের একটা স্ক্রিন ছটার মতো স্কিন রয়েছে এই ইউজি দুইটা লেজেন্ডারি গানের স্কিনের সাথে মোটপাট ষাটটা স্ক্রিন পেয়ে যাচ্ছি প্যারাফেলো একটা ইনকোভিটিভ স্কিনের সাথে মোট পাট ছয়টা স্ক্রিন পেয়ে যাচ্ছি আর এখানে তেমন কোনো কালেকশন নেই এগুলো টুকটাক কালেকশন এগুলো তেমন একটা কেউ এগুলো গানের স্ক্রিন ইউজ করে না তো এম সিক্সটির কোনো লেজেন্ডারি গানের স্ক্রিন নেই এখানেও নেই ইভো ইউ পিও নেই ইভো নেই তার সাথে মোটামুটি আটটার মতো ইউএমপের স্কিন রয়েছে এমপি ফাইভও নেই ইভোটা তো ষাটটার মতো স্কিন রয়েছে কোবরা এমপি ফোরটি লেভেল সেভেন তার সাথে রয়েছে মোটামুটি ষাটটার মতো স্ক্রিন পি নাইনটির ইনক্লুবে একটা স্কিনের সাথে মোটামুটি ষাটটার মতো স্ক্রিন রয়েছে ইভো থমসন একটা লেজেন্ডের গান স্ক্রিন রয়েছে ভ্যাক্টর একটা রয়েছে দেখতে পাচ্ছেন ইভাইম টেন ইভো এম টেন লাভেল সেভেন ইভো টু শটার নেই তো এইগুলো ছিল আজকের আইডির কালেকশন ভিডিও তো তো আর কি এ ডাব্লু এম স্কিনগুলো জাস্ট একটা লেজেন্ডারি গানের স্ক্রিন রয়েছে এটারও কানাইনটি এইটার একটা রয়েছে এটারও রয়েছে এম টু বি তো দেখতে পাচ্ছেন তো এই ছিল আজকের আইডির কালেকশন ফিসের স্কিন দুইটা যাচ্ছে আর ওয়াল স্কিন উনিশটার মতো রয়েছে তো এই ছিল আজকের আইডির কালেকশন ভিডিও দেখা হচ্ছে ভিডিও তো আসসালামু আলাইকুম আর অবশ্যই সবাই পাচক তো সালাত দিই করবেন নিজের যত্ন নেবেন